মা বাবা হারা যে কত যন্ত্রণা।
মা বাবা হারা যে কত যন্ত্রণা।
টাঙ্গাইলের একটা বাস্তব ঘটনা তোমাদেরকে আমি জানাই দে।
টাঙ্গাইলের একটা বাস্তব ঘটনা তোমাদেরকে আমি জানাই দেই।
এক হুজুর অনেকগুলো ছাত্রকে মাথার মধ্যে হেফজ পড়ার পাগড়ি দিয়েছে, হাফেজ হওয়ার পাগড়ি দিয়েছে রে বাবা।
এক হুজুর অনেকগুলো ছাত্রকে মাথার মধ্যে হেফজ পড়ার পাগড়ি দিয়েছে, হাফেজ হওয়ার পাগড়ি দিয়েছে রে বাবা।
এ যুবক ভাইরা রে, মুরব্বী বাজারা রে,
এ যুবক ভাইরা রে, মুরব্বী বাজারা রে,
তো সবাই পাগড়ি নিয়ে হাসি, সবগুলো ছাত্র পাগড়ি নিয়ে হাসে, মনটা বড় খুশি, মনটা বড় খুশি রে বাজান।
তো সবাই পাগড়ি নিয়ে হাসি, সবগুলো ছাত্র পাগড়ি নিয়ে হাসে। মনটা বড় খুশি, মনটা বড় খুশি রে বাজান।
কিন্তু পাশে একটা ছাত্র বৈশা লইছে, ওই ছাত্রটা চোখের পানি ফালায়া কান্নাকাটি শুরু কইরা দিছে রে বাজান।
কিন্তু পাশে একটা ছাত্র বৈশা লইছে, ওই ছাত্ররা চোখের পানি ফালায়া কান্নাকাটি শুরু কইরা দিছে রে বাজান।
হুজুরে ডাক দিয়া কয়, বাবা আজকে খুশির দিন, সবগুলো ছাত্ররা হাসে, তুমি কেন কান্নাকাটি করো?
হুজুরে ডাক দিয়া কয়, বাবা আজকে খুশির দিন, সবগুলো ছাত্ররা হাসে, তুমি কেন কান্নাকাটি করো?
তোমার কান্নাকাটির কারণ কি আমাকে তুমি জানায় দাও।
তোমার কান্নাকাটির কারণ কি আমাকে তুমি জানায় দাও।
ছাত্রটা ডাক দিয়া বলে, হুজুর অন্যান্য ছাত্রদের পাগড়ি দেখার মানুষ আছে, কিন্তু আমার পাগড়ি দেখার মানুষ নাই গো হুজুর।
ছাত্রটা ডাক দিয়া বলে, হুজুর অন্যান্য ছাত্রদের পাগড়ি দেখার মানুষ আছে, আমার পাগড়ি দেখার মানুষ নাই গো।
কি হয়েছে?
কি হয়েছে?
হুজুর গ, তাদের মা বাবা জীবিত আছে, কিন্তু আমার মা বাবা এত কষ্ট কইরা আমারে লেখাপড়া করায়া গেছে।
হুজুর গো, তাদের মা বাবা জীবিত আছে, কিন্তু আমার মা বাবা এত কষ্ট কইরা আমার লেখাপড়া করায়া গেছে।
লেখাপড়া করায় যাওয়ার পরে আমি যে হাফেজ হয়েছি আমার পাগড়িটা দেখতে পারে নাই, এর আগেই তারা অন্ধকার কবরে গিয়া ঘুমায় আছে।
লেখাপড়া করায় যাওয়ার পরে আমি যে হাফেজ হয়েছি আমার পাগড়িটা দেখতে পারি নাই, এর আগেই তারা অন্ধকার কবরে গিয়া ঘুমায় আছে।
হুজুর গো, আমার পাগড়ি দেখার কেউ নাই, আমার পাগড়ি দেখার কেউ নাই, আমার মাও নাই, আমার বাবাও নাই, আমার পাগড়ি দেখার কেউ নাই গো।
হুজুর গো, আমার পাগড়ি দেখার কেউ
হুজুরে ডাক দিয়া বলে, বাবা এই কোরআন শরীফটা নিয়া তোমার মা বাবার কবরের সামনে গিয়া তুমি হাজির হইবা।
এই কোরআন শরীফটা নিয়ে তোমার মা বাবার কবরের সামনে গিয়া তুমি হাজির হইবা।
ছাত্রটা এগুড়ায় এগুড়ায় কানতেছে, এই কোরআন শরীফ নিয়া তোমার মা বাবার কবরের সামনে তুমি হাজির হইবা।
ঘুরে ঘুরে কাঁদতেছে, এই কোরআন শরীফ তোমার মা বাবার কবরের সামনে তুমি হাজির হইবা।
হাজির হইয়া তুমি আল্লাহর কাছে কোরআন তেলাওয়াত করবা।
হইয়া তুমি আল্লাহর কাছে কোরআন তেলাওয়াত করবা।
আল্লাহর কসম খায়া কই, তোমার এই কোরআন তেলাওয়াতের কারণে তোমার মা বাবার কবরখানা আল্লাহ জান্নাত দিয়া দিবে।
আল্লাহর কসম খায়া কই, তোমার এই কোরআন তেলাওয়াতের কারণে তোমার মা বাবার কবরখানা আল্লাহ জান্নাত দিয়া দিবে।
বাচ্চারা তার বড় চোখের পানি বানায় কান্দে, ডাক দিয়া বলে, হুজুর আরেকটা কথা আছে আপনার সঙ্গে।
বাচ্চারা তার বড় চোখের পানি বানায় কান্দে, ডাক দিয়া বলে, হুজুর আরেকটা কথা আছে আপনার সঙ্গে।
বলো রে বাবা, বাবা বলো আর কি কথা আছে?
বাবা বলো আর কি কথা আছে?
কই এখানে বলবো না, আমি ভিতরে গিয়া বলবো।
এখানে বলবো না, আমি ভিতরে গিয়া বলবো।
এরে যুবক ভাই, ভিতরে গিয়া জামাটা উঠায় দিয়া হুজুর আমার পিঠটা দেখেন।
যুবক ভাই, ভিতরে গিয়া জামাটা উঠে দিয়া হুজুর আমার পিঠটা দেখেন।
পিঠটা দেখা আর পরে তাকায় দেখে বেতের লম্বা লম্বা দাগ, কালো কালো দাগ দেখা যায়।
পিঠটা দেখা আর পরে তাকায় লম্বা লম্বা দাগ, কালো কালো দাগ দেখা যায়।
হুজুরে ডাক দিয়া বলে, বাবা তোমার এখানে কালো কালো দাগ কেন?
ডাক দিয়া বলে, বাবা তোমার এখানে কালো কালো দাগ কেন?
তোমার এখানে কালো কালো দাগ কেন রে বাবা?
তোমার এখানে কালো কালো দাগ কেন রে বাবা?
ছেলেটা ডাক দিয়া বলে, হুজুর আমার জবান তোতলা ছিল, তোতলা থাকার কারণে আমাকে হুজুররা অনেক বাইরেই তো পড়া দিতে পারতাম না, ভালো কইরা।
ছেলেটা ডাক দিয়া বলে, হুজুর আমার জবান তোতলা ছিল, তোতলা থাকার কারণে আমাকে হুজুররা অনেক বাইরেই তো পড়া দিতে পারতাম না, ভালো কই।
হুজুরে ডাক দিয়া বলে, বাবা তোমার তো দেখি তোতলামি নাই, তুমি বলতেছো তোতলামি আছে, ব্যাপারটা কি?
ডাক দিয়া বলে, বাবা তোমার তো দেখি তোতলামি নাই, তুমি বলতেছো তোতলামি আছে, ব্যাপারটা কি?
ডাক দিয়া বলে, হুজুর গো আমার তোতলামি আসল ডাক্তারে ভালো কইরা দিছে।
ডাক দিয়া বলে, হুজুর গো আমার তোতলামি আসল ডাক্তারে ভালো কইরা দিছে।
জোরে কর আল্লাহু আকবার।
জোরে কর আল্লাহু আকবার।
আমার তোতলামি আসল ডাক্তারে ভালো কইরা দিছে।
আমার তোতলামি আসল ডাক্তারে ভালো কইরা দিছে, ঘটনা কি ভালো কইরা বলা।
ঘটনা কি ভালো কইরা বলা। হুজুর গো এক রাতে ঘটনা,
হুজুর গো এক রাতে ঘটনা,
রাত্র যখন হয়ে যায় ছাত্ররা ঘুমায় গেছে, হুজুররা ঘুমায় গেছে।
রাত্র যখন হয়ে যায় ছাত্ররা ঘুমায় গেছে, হুজুররা ঘুমায় গেছে।
হুজুর গো আমি যাই নামাজ নিয়ে দাঁড়ায় গেছি, যাই নামাজ নিয়ে দাঁড়ায় চিন্তা করলাম এখানেও আমি মাদ্রাসায় নামাজ পড়ব না, ছাত্ররা দেখে ফেলবে, হুজুররা দেখে ফেলবে।
হুজুর গো আমি যাই নামাজ নিয়ে দাঁড়ায় গেছি, নিয়ে দাঁড়ায় চিন্তা করলাম এখানেও আমি মাদ্রাসায় নামাজ পড়বো না, ছাত্ররা দেখে ফেলবে, হুজুররা দেখে ফেলবে।
হুজুর গো আমি গভীর জঙ্গলে গভীর স্থানে আমি চলে গেছি, গভীর স্থানে চলে গিয়ে আমি যাই নামাজটা বিছায়া দিছি গো হুজুর, যাই নামাজটা বিছায়া দিয়া মালিকের দরবারে কান্না,
হুজুর আমি গভীর জঙ্গলে গভীর স্থানে আমি চলে গেছি, গভীর স্থানে চলে গিয়ে আমি যাই নামাজটা বিছায়া দিছি, যাই নামাজটা বিছায়া দিয়া মালিকের দরবারে কান্না,
মালিকের দরবারে নামাজ পড়া সেইটাই চইলা গেলাম, সেইটাই চইলা গিয়া মাওলা দরবারে চোখের পানি ফালায়া কান্নাকাটি করলাম।
মালিকের দরবারে নামাজ পড়া সেইটাই চইলা গেলাম, সেইটাই চইলা গিয়া মাওলা দরবারে চোখের পানি ফালায়া কান্নাকাটি করলাম।
আল্লাহরে বলছি, আল্লাহ সমস্ত ডাক্তার ফেল, তুমি ডাক্তারের কাছে আমি হাজিরা দিতেছি রে আল্লাহ, যেই তোতলামির কারণে আমি পড়া দিতে পারি না, ভালো কইরা পড়া দিতে পারি না।
আল্লাহরে বলছি, আল্লাহ সমস্ত ডাক্তার ফেল, তুমি ডাক্তারের কাছে আমি হাজিরা দিতেছি রে, কারণে আমি পড়া দিতে পারি না, ভালো কইরা পড়া দিতে পারি না।
আল্লাহ তুমি যদি আমার তোতলামি না ভালো করো, আমি সেজদা থেকে আমি মাথা উঠাইব না।
আল্লাহ তুমি যদি আমার তোতলামি না ভালো করো, আমি সেজদা থেকে আমি মাথা উঠাইব না।
এইভাবে চোখের পানি ফালায়া হুজুর আমি কান্না করলাম,
এইভাবে চোখের পানি ফালায়া হুজুর আমি কান্না করলাম,
সারা রাত্র কান্না আমি করলাম।
সারা রাত্র কান্না আমি করলাম।
ফজরের আজান যখন দিছে, যাই নামাজটা গিয়া যাই নামাজটা নিয়া মাদ্রাসায় চলে গেলাম।
ফজরের আজান যখন দিছে, যাই নামাজটা গিয়া যাই নামাজটা নিয়া মাদ্রাসায় চলে গেলাম।
সকালে যখন আমি আবার সবক দিলাম, সবক দেওয়ার সময় হুজুরে বলতেছে, বাবা ব্যাপারটা কি, তোমার দেখি এখন আর তোতলামি নাই।
সকালে যখন আমি আবার সবক দিলাম, সবক দেওয়ার সময় হুজুরে বলতেছে, বাবা ব্যাপারটা তোমার দেখি এখন আর আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলো। আর যে তোমার তোতলামি নাই, ব্যাপারটা কি?
আর যে তোমার তোতলামি নাই, ব্যাপারটা কি?
ছাত্ররা ডাক দিয়া বলে, ছাত্ররা ডাক দিয়া বলে, হুজুর দুনিয়ার সমস্ত ডাক্তার চাইরা দিয়া আজকে আমি আসল ডাক্তারের কাছে গেছি, আসল ডাক্তারের কাছে গেছি।
দুনিয়ার সমস্ত ডাক্তার চাইরা দিয়া আসল ডাক্তারের কাছে গেছি, আসল ডাক্তারের কাছে গেছি।
আমি আমার মাওলার কাছে সেজদায় গিয়ে আমি আল্লাহর কাছে বললাম, আল্লাহ তুমি আমার তোতলামি ভালো কইরা দাও, তুমি আমার তোতলামি ভালো কইরা দাও।
মাওলার কাছে সেজদায় গিয়ে আমি আল্লাহর কাছে বললাম, আল্লাহ, তুমি আমার তোতলামি ভালো কইরা দাও, তুমি আমার তোতলামি ভালো কইরা দাও।
আমার মাওলায় দেখি আমার তোতলামি ভালো কইরা দিছে।
আমার মাওলায় দেখি আমার তোতলামি ভালো কইরা দিছে।
এই যুবক ভাই, কথা বলার উদ্দেশ্য হইল,
এই যুবক ভাই, কথা বলার উদ্দেশ্য হইল,
বাচ্চাটা চোখের পানি ফালাইয়া গুনগুন সুরে কান্দে শুধু মা বাবার লাইগা।
বাচ্চাটা চোখের পানি ফালাইয়া গুন গুন করে কান্দে, শুধু মা বাবার লাইগা।
মা হারা যন্ত্রণা, বাবা হারা যন্ত্রণা, যে কত যন্ত্রণা।
মা হারা যন্ত্রণা, বাবা হারা যন্ত্রণা, যে কত যন্ত্রণা।
এ যুবক ভাই, যেই হারাইছে একমাত্র সেই বুঝে রে বাগান।
এ যুবক ভাই, যেই হারাইছে একমাত্র সেই বুঝে বাবা।
এ যুবক ভাইরা রে, মুরব্বী বাজানেরা রে, সুতরাং এখানে যারা মা হারাইছো, বাবা হারাইছো, এই যুবক ভাই, মা বাবার জন্য চোখের পানি ফালায়া কানবারে বাগান।
এ যুবক ভাইরা রে, মুরব্বী বাজানেরা রে, যারা মা হারাইছো, বাবা হারাইছো, যুবক ভাই, মা বাবার চোখের পানি ফালায়া কানবারে বাবা।
যুবক ভাই, মা বাবারে কেমন ভালোবাসবা, মা বাবারে তুমি কেমন ভালোবাসবা।
যুবক ভাই, মা বাবারে কেমন ভালোবাসবা, মা বাবারে তুমি কেমন ভালোবাসবা।
এ যুবক ভাই, যেমন ভালোবাসে ছিল বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন।
এ যুবক ভাই, যেমন ভালোবাসে ছিল বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন।
এ যুবক ভাই, নবী যেরকম ভাবে মা বাবারে ভালোবাসে, তোমারও সেরকম ভাবে মা বাবারে ভালোবাসতে হইবে।
এ যুবক ভাই, নবী যেরকম ভাবে মা বাবারে ভালোবাসে, তোমারও সেরকম ভাবে মা বাবারে ভালোবাসতে হইবে।
এ যুবক ভাইরা, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন মার কেমন পাগল, বাবার কেমন পাগল।
এ যুবক ভাইরা, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন মার কেমন পাগল, বাবার কেমন পাগল।
এই কথাটা বইনে আমি আমার আলোচনা শেষ করে দিব রে বাবা।
কথাটা বইনে আমি আমার আলোচনা শেষ করে দিব রে বাবা।
এ যুবক, কিভাবে বিশ্বনবীর কাছে আমরা শিখবো মা বাবার ভালোবাসা?
এ যুবক, কিভাবে বিশ্বনবীর কাছে আমরা শিখবো মা বাবার ভালোবাসা?
নবীজি যখন বাবা বাবা মায়ের গর্ভে যখন 6 মাস, তখন বাবা হারায়া ফেলছে।
নবীজি যখন বাবা বাবা মায়ের গর্ভে যখন 6 মাস, তখন বাবা হারায় ফেলছে।
এই যুবক ভাই, বিশ্বনবী রহমাতুল লিল আলামিন 6 মাসে বাবা হারায়া ফেলছে।
এই যুবক ভাই, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন 6 মাসে বাবা হারায় ফেলছে।
নবীজি বাবা আর কত পাগল ছিল, মার কত পাগল ছিল।
নবীজি বাবা আর কত পাগল ছিল, মার কত পাগল ছিল।
আরে যুবক ভাই, মুরব্বী বাজানেরা রে, বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের বয়স যখন 6 বছর, নবীজি মার লাইগা কেমন কাঁদছে, বাবার লাইগা কেমন কাঁদছে দেখো রে ভাই।
আরে যুবক ভাই, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের বয়স যখন 6 বছর, নবীজি মার লাইগা কেমন কাঁদছে, বাবার লাইগা কেমন কাঁদছে দেখো রে ভাই।
এ যুবক, মাঠের কন্যারে গিয়া নবীজি অন্যান্য ছেলেদের খেলাধুলা বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন দেখে, নিজে বিশ্বনবী খেলাধুলা করতো না, অন্যান্য বাচ্চাদের খেলাধুলা বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন দেখতো।
এ যুবক, মাঠের কন্যারে গিয়া নবীজি অন্যান্য ছেলেদের খেলাধুলা বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন দেখে নিজে বিশ্বনবী খেলাধুলা করতো না, অন্যান্য বাচ্চাদের খেলাধুলা বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন এ যুবক ভাই, একদিনের ঘটনা তাকায় দেখে
এ যুবক ভাই, একদিনের ঘটনা তাকায় দেখে অন্যান্য বাবারা সন্তানকে কোলে কইরা আদর কইরা চুমা দিয়া নিয়ে যায়, কিন্তু বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের বাবা নাই।
অন্যান্য বাবারা সন্তানকে কইরা আদর কইরা চুমা দিয়ে নিয়ে যায়, কিন্তু বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের বাবা না।
এ যুবক, বিশ্ব নবীর কথা শুই না চোখের পানি বালাইবা।
এ যুবক, বিশ্বনবীর কথা শুই না চোখের পানি বালাইবা।
বিশ্বনবী তাকায় দেখে অন্যান্য সন্তানদের বাবারা চুমা দিয়া আদর দিয়া নিয়ে যায়, বিশ্বনবী কেঁদে কেঁদে বুক বাসাইতেছে।
বিশ্বনবী তাকায় দেখে সন্তানদের দিয়া নিয়ে যায়, বিশ্বনবী
আজকে আমার যদি বাবা থাকতো আমাকেও আদর দিয়া চুমা দিয়া তারপরে বাড়িতে নিয়ে যাইত।
যদি বাবা থাকতো আমাকেও আদর দিয়া চুমা দিয়া তারপরে বাড়িতে নিয়ে যাই।
সন্ধ্যা হইয়া গেছে, নবীজি বাড়িতে যায় না।
সন্ধ্যা হইয়া গেছে, নবীজি বাড়িতে যায় না।
ইয়েতিম নবী চোখের পানি ফালায়া কান্নাকাটি শুরু কইরা দিছে রে বাবা।
ইয়েতিম নবী চোখের পানি ফালায়া কান্নাকাটি শুরু করে।
আমেনা টেনশনে পড়ে গেছে, ব্যাপারটা কি, আমার সন্তান কই, আমার সন্তান কেন বাড়িতে আসে না রে বাবা?
আমেনা টেনশনে পড়ে গেছে, ব্যাপারটা কি, আমার সন্তান কই, আমার সন্তান বাড়িতে আসে।
এ যুবক ভাইরা রে, মুরব্বী বাজানারা রে, গভীর মনোযোগ দিয়া শুনবা।
এই যুবক ভাইরা রে, বাজানা রে, মনোযোগ দিয়া শুনবা।
আমেনা খুঁজতে খুঁজতে এক পর্যায়ে দেখে মাঠের কন্যারে নবী চোখের পানি ফালায়া বুক বাসায় একুরে একুরে কান্দে।
আমেনা খুঁজতে খুঁজতে এক পর্যায়ে দেখে মাঠের কন্যারে নবী চোখের পানি ফালায়া
আমেনা দূরে গিয়া বুকটার মধ্যে জড়ায় দইরা কয়, বাবা রে, কেন তুমি চোখের পানি ফালায়া কান্দো, কেন তুমি চোখের পানি ফালায়া কান্দো?
জড়ায় দইরা কয়, বাবা রে, তুমি চোখের পানি ফালায়া কান্দো, তুমি চোখের পানি ফালায়া কান্দো।
বিশ্বনবী ডাক দিয়া কয়, মা, সকলের বাবারা আদর দিয়া নিয়া যায়, আমার বাবা কই, আমার বাবা কই?
বিশ্বনবী ডাক দিয়া কয়, মা, বাবারা আদর দিয়া নিয়ে যায়, আমার বাবা কই,
এ যুবক, এখন এই কথাগুলো শুই না, মায়ার নবীর ভালোবাসা থাকলে চোখের পানি ফালাইবা।
শুই না, মায়ার নবীর ভালোবাসা থাকলে চোখের পানি ফালাইবা।
এতিম নবীর মা ডাক দিয়া কয়, বাবা রে, তোমার বাবা সিরিয়ায় ব্যবসা করার জন্য গিয়েছিল,
মা ডাক দিয়া কয়, বাবা রে, তোমার বাবা সিরিয়ায় ব্যবসা করার জন্য গিয়েছিল,
মদিনায় আসার পথে মদিনায় আইসা দুনিয়ার জমিন থেকে চিরবিদায় হইয়া গেছে।
মদিনায় আসার পথে মদিনায় আইসা দুনিয়ার জমিন থেকে বিদায় হইয়া গেছে।
এ যুবক, এতিম নবী এগড়ে এগড়ে কান্দে, এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তার,
যুবক নবী এগড়ে এগড়ে কান্দে, এতিম নবী পিতা মাতা নাই যে তার,
এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তার,
এতিম নবী পিতা মাতা নাই যে তার,
তারপরেও কত মারা মারল তাকে দুশ্মনে, নবী বিনে কে তরাবে ফুলসেরাত মিজানে, নবী বিনে কে তরাবে ফুলসেরাত মিজানে।
পরেও মারা মারল তাকে দুশ্মনে, কে তারা সেরা তো মিজানে, তরাবে সেরা তো মিজানে।
চলো চলা চলো মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে ফুলসেরাত মিজানে, নবী বিনে কে তরাবে ফুলসেরাত মিজানে।
চলা চলো মুমিন, চলো নবীর সন্ধানে, কে তারা সেরা তো মিজানে, কে তারা সেরা তো মিজানে।
ওগো নবীর উম্মতেরা, হইয়ে আজি দিশাহারা,
নবীর হইয়ে আজি দিশাহারা,
ওগো নবীর উম্মতেরা,
নবীর
হইয়ে আজি দিশাহারা।
হইয়ে আজি দিশাহারা।
কুরআন হাদিস রে চল, কুরআন হাদিস রে চল, যখন যাহা চায় মনে।
কোরআন হাদিস রে চল, কোরআন হাদিস রে চল, যখন যাহা চাই মনে।
নবী বিনে কে তরাবে ফুল সেরাত মিজানে, নবী বিনে কে তরাবে ফুল সেরাত মিজানে।
কে তরাবে পুলসেরাত মিজানে, কে তরাবে পুলসেরাত মিজানে।
চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে ফুল সেরাত মিজানে, নবী বিনে কে তরাবে ফুল সেরাত মিজানে।
চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, কে তরাবে পুলসেরাত মিজানে, কে তরাবে পুলসেরাত মিজানে।
তো বিশ্বনবী রহমাতুল লিল আলামিন
বিশ্বনবী রহমাতুল লিল আলামিন
চোখের পানি ফালায়া ডাক দিয়া কয়, মা আমারে তুমি বাবার কাছে নিয়ে চলো গো মা।
পালায়া ডাক দিয়া কয়, মা আমারে তুমি বাবার কাছে নিয়ে চলো গো মা।
বিশ্বনবীর মা আব্দুল্লাহকে ডাক দিয়া কয়, আব্দুল মুত্তালিবকে ডাক দিয়া কয়, আব্বা জান,
বিশ্বনবীর মা আব্দুল্লাহকে ডাক দিয়া কয়, আব্দুল মুত্তালিবকে ডাক দিয়া কয়, আব্বাজান,
মুহাম্মদ তার বাবার কবর জিয়ারত করবে, আমাকে একটু সুযোগ দিয়া দাও।
মুহাম্মদ তার বাবার কবর
আব্দুল মুত্তালিব বলল, ঠিক আছে যাইবা, তাড়াতাড়ি চলে আইবা।
আব্দুল মুত্তালিব বলল, ঠিক আছে যাইবা, তাড়াতাড়ি চলে আইবা।
যুবক ভাই বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে মদিনায় নিয়ে গেছে।
বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে মদিনায় নিয়ে গেছে 6 বছরের বাচ্চাটাকে।
6 বছরের বাচ্চাটাকে, 6 বছর বাচ্চাটা মদিনায় গিয়া বাবার কবরের সামনে গিয়া
বাচ্চাটা মদিনায় গিয়া বাবার কবরের সামনে গিয়া
চোখের পানি ফালাইয়া হাউ মাউ কইরা কান্দে আর কয়, আমার বাবা, ও বাবা, তোমাকে দেখতে পারি নাই, তোমাকে দেখতে পারি নাই, তোমাকে দেখতে পারি নাই।
পানি ফালাইয়া হাউ মাউ কইরা কান্দে, আমার বাবা, ও বাবা, দেখতে পারি নাই, তোমাকে দেখতে পারি নাই, তোমাকে দেখতে পারি নাই।
এ বাবা, বাবার আদর পাই নাই, চিল্লে চিল্লাইয়া বিশ্বনবী কান্দে রে বাবা।
এ বাবা, পাই নাই, চিল্লে চিল্লে কান্দে রে বাবা।
6 বছরের বাচ্চা চিল্লায় চিল্লায় কান্দে, বাবা বাবা কইয়া চিল্লায় চিল্লায় কান্দে।
6 বছরের বাচ্চা চিল্লায় চিল্লায় কান্দে, বাবা বাবা চিল্লায় চিল্লায় কান্দে।
এরে যুবক ভাই, নবীজির বাবার কত ভালোবাসা, অথচ আমরা বাবাকে ভালোবাসি না, মাকেও ভালোবাসি না।
যুবক ভাই, নবীজির বাবার কত ভালোবাসা, আমরা বাবাকে ভালোবাসি না, মাকেও ভালোবাসি না।
সবচেয়ে বড় ব্যর্থতা এখানের বাজার।
সবচেয়ে এখানের
এই যুবক বা এক পর্যায়ে আমেনা টাইনা টাইনা বিশ্ব নবীরে নিয়ে যায়।
এই যুবক টাইনা টাইনা বিশ্ব নবীরে নিয়ে যায়।
এ যুবক ভাই, আবুয়া নামক জায়গার মধ্যে যখন আসে,
এই যুবক নামক জায়গার মধ্যে যখন আসে,
এ যুবক ভাই, আমেনা কেমন যেন বুকে ব্যথা শুরু হইয়া গেছে, ব্যথা শুরু হইয়া গেছে।
কেমন যেন বুকে ব্যথা শুরু হইয়া গেছে, শুরু হইয়া গেছে।
উম্মে আইমান দাসীকে ডাক দিয়া বলে, হে উম্মে আইমান দাসী, আমার এতিম নবী মোহাম্মদকে তোর হাতের মধ্যে উঠাইয়া দিয়া গেলাম।
উম্মে আইমান দাসীকে ডাক দিয়া বলে, হে উম্মে আইমান দাসী, নবী মুহাম্মদকে তোর হাতের মধ্যে উঠাইয়া দিয়া গেলাম।
আমার এতিম মোহাম্মদকে তুই দেখা রাখি, আমার মনে হয় আমি আর বাঁচব
মুহাম্মদকে তুই দেখা রাখি, আমার মনে হয় আমি আর
আমার মনে হয় আমি আর বাঁচব না, আমার মনে হয় আমি আর বাঁচব না। এই কথাগুলো শুই না এতিম নবী বিশ্ব নবী মারে জড়ায় দুইরা কই, মা ও মা, বাবা রে দেখতে আইছিলাম মা, বাবারে দেখতে আইসা তোমারে হারায় ফেলবো, তুমি যদি চইলা যাও কে আমারে খাওয়ায় দিবে, কে আমারে গোসল করায় দিবে? এ মা চিল্লা চিল্লি কইরা মায়া নবী কান্দে, মায়া নবী চোখের পানি ফালায়া কান্দে। এ যুবক ভাই, এক পর্যায়ে আমেনা সেই আবওয়া নামক জায়গায় দুনিয়ার জমিন থেকে চির বিদায় হইয়া গেছে। ওরে ভাই, মারে জড়ায় দইরা কান্দে আর কই, মা তুমি আমার রাইখা চইলা গেলা, কে আমারে গোসল করায় দিবে, কে আমারে পড়ায় দিবে, ঘুম পাড়ায় দিবে, তুমি আমারে রাইকা চইলা গেলা, হাউ মাউ কইরা কান্না। এরে যুবক ভাই, উম্মে আইমান দাসী বিশ্ব নবীর টাইনা টাইনা মক্কার দিকে নিয়ে যায়। এরে যুবক ভাই, মা বড় ধন, বাবা বড় ধন, যারা মা বাবা নামক ধন হারায়া ফেলছো, চোখের পানি পালায় আজকে মোনাজাতে কারবা। আর আমি লম্বা করব না রে ভাই, জানি না কার মা বাবার কবরে 99টা সাপ জমা হয়ে গেছে, আমরা কেউ জানি না রে ভাই। এরে যুবক ভাই, মা বাবার লাইগা কানবা, জানি না কার মার কবরে 99টা এবং এই 6 প্রকার শাস্তি, আরো কত শাস্তি জমা হইয়া গেছে। বাবা তুমি কেমন আছো? ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয়ে মাঝে পৌঁছে বারে বারে। মা তুমি কেমন আছো? ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয়ে মাঝে পৌঁছে বারে বারে। বাবা গো, বাবা, মা গো, মা, কত আদর কত স্নেহ ভালোবাসা পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃসহায় গেলাম। কত আদর কত স্নেহ তোমাদের কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃসহায় গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় মা গো, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয়ে মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা মা গো মা। এই জন্য যুবক ভাই, মুরব্বী বাজানেরা, ওই মা বাবারে যারা হারাইছো আজকে চোখের পানি ফালায়া তারপরে দোয়া করতে হবে।
ওই মা বাবারে যারা হারাইছো, আজকে চোখের পানি ফালায়া তারপরে দোয়া।